সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা। জানা যাচ্ছে, আগামী সোমবার আটই সেপ্টেম্বর এই মামলা উঠবে সুপ্রিম কোর্টে। মামলাটি শোনার জন্য ইতিমধ্যেই একটি বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে। সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির সম্মতিতে এই বিশেষ বেঞ্চ গঠিত হয়েছে। ডিএ মামলায় ফের বিলম্ব। সূত্রের খবর, ডিএ মামলা বিচারপতি সঞ্জয় করোল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর বেশ বিশেষ বেঞ্চে উঠবে। সুপ্রিম কোর্টের এগারোতে এই বিশেষ বেঞ্চ ডিএ মামলাটি উঠবে আগামী আটই সেপ্টেম্বর। জানা যাচ্ছে, ডিএ মামলার জন্য বিশেষ বেঞ্চ গঠনের অনুরোধ করেছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। এখানে জানিয়ে রাখি, আট তারিখ ডিএ মামলার দুপুর দুটোই পরে উঠবে। তবে আগে যে মামলার শুনানি হবে সেটি পার্ট হার্ড ম্যাটার, অর্থাৎ মামলাটির শুনানি আগে শুরু হয়েছে, যা বর্তমানে অসমাপ্ত রয়েছে। এই মামলার শুনানি শেষ না হওয়া পর্যন্ত পরবর্তী নতুন মামলা যেহেতু শুরু হবে না, সেক্ষেত্রে ডিএ মামলা পিছিয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আবার আইনজীবী মহলের একাংশের মতে, যেহেতু এই মামলার শুনানির জন্য ইতিমধ্যেই বিশেষ বেঞ্চ গঠন হয়েছে, সেক্ষেত্রে ডিএ মামলার শুনানিটি হবে বলে মনে করা হয়েছে। গত ষোলোই মে অন্তর্বর্তী নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ জানিয়েছিল, ছয় সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে রাজ্যকে। তবে সেই নির্দেশ না মেনে পাল্টা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। বকেয়া ডিএ সংক্রান্ত মূল মামলার সঙ্গে তিনটি আদালত অবমাননার মামলাও যুক্ত রয়েছে। এর আগে অন্তর্বর্তী নির্দেশ না মানায় সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে পড়েছিল রাজ্য সরকার। এবার সুপ্রিম কোর্ট ডিএ মামলায় কী সিদ্ধান্ত নেয়, পাশাপাশি পুজোর আগেই সরকারি কর্মীদের কপাল খোলে কিনা সেই দিকে নজর রয়েছে সকলের।